হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি পারাম্বুয়া। তো বন্ধুরা পারাম্বুয়াতে মা কালী পুজো উপলক্ষে এখানে মাল বাঁধার কাজ চলছে। আর তোমরা বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছ একটা কত সুন্দর ডিজাইনের একটা গেট, এই দেখতে পাচ্ছ গেটটা এখানে আছে। তো বন্ধুরা এখানে কালী পুজো উপলক্ষে কী কী মাইক সেট বাঁধা হচ্ছে তা তোমাদেরকে ভিডিওর মধ্যেই দেখাবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর বন্ধুরা আজ থেকে চ্যানেলে আবার ডেলি ভিডিও আসছে, তো তোমরা চ্যানেলটিকে ফলো করবে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। সামনে ঢুকেই তোমরা দেখতে পাচ্ছ সামনেই খেপিমা সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ বক্সগুলো বাঁধা কমপ্লিট মোটামুটি হয়ে এসেছে। একটু পরেই চোঙগুলো বাঁধবে খেপিমা সাউন্ড। তো বন্ধুরা ভিডিওটা একটু কেটে কেটে করছি, কারণ এখানে একটা বাংলা গান বাজছে তাই কপিরাইট হবে, সেই কারণে ভিডিওটা একটু কেটে কেটে করছি। দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে চোঙপত্র সব এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ বাদ বাকি চোঙপত্র, দেখতে পাচ্ছ চোঙে তার পরানো হচ্ছে, দেখো দেখো। তো বন্ধুরা এখানে কাল আজ ভোরের দিকে জলযাত্রী আনতে যাবে। তো বন্ধুরা চলো তোমাদেরকে নেক্সট সেট আপ দেখাচ্ছি, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার সামনে পান্ডুয়া ভাইরা মোড়ের সোনা সাউন্ডের 30টা বাঁধার কাজ চলছে, এই দেখতে পাচ্ছ সোনা সাউন্ড। তো দেখো মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোখ বাঁধা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে, বুকের চোখগুলো বাঁধা হচ্ছে, এই দেখতে পাচ্ছ সোনা সাউন্ড। তো বন্ধুরা কালকে ফার্স্ট সকালে মানে ভোরের দিকে এখানে জলযাত্রী আনতে আসবে, যারা যারা আসতে চাও খুব ভোরে আসতে হবে। তো দেখো মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, রেডি করা। আর এই দেখতে পাচ্ছ 4K মেশিনগুলো, তো দেখো। তো আজকে আমার সাথে আরও দুজন এসেছে, এদিকে ডেঞ্জার সাউন্ড আছে আর এদিকে সজল দাস ওয়াইটি, এই দুজন আছে। তো বন্ধুরা আজকে তোমাদেরকে আবার বলি, অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি চ্যানেলে, একটু ক্ষমা করবে, ক্ষমা মার্জনীয়, একটু প্রবলেমে ছিলাম তাই ভিডিও আনতে পারছিলাম না। তো এখন থেকে আবার ডেলি ডেলি ভিডিও আসছে চ্যানেলে, চ্যানেলটিকে ফলো করে রাখবে। তাহলে চলো বন্ধুরা আবার ভিডিও নেক্সট সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা কালকে বন্ধুরা ওই সকালেই কম্পিটিশান হয়, ভোরে জলযাত্রী আনার পরে কম্পিটিশানটা হয়। তো চলো আবার নেক্সট সেটা দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ডের 30টা এখানে বাঁধার কাজ চলছে, সেটা একটু আগে ঢুকেছে। তো এই দেখতে পাচ্ছ দুটো নয় তুলে বাঁধার কাজ চলছে। তো এই সেটটা নতুনভাবে আবার সেটিং হলো 4K machine দিয়ে। তো আজকে তোমরা দেখেছো হয়তো অনেক চ্যানেলে যে বাপিদা সেটিং করেছে নতুনভাবে। তো দেখো এদিকে সব চোঙপত্র রাখা আছে দেখো।
দেখতে পাচ্ছ এদিকে বাদ বাকি চোঙপত্র সব রাখা আছে। তো দেখো এদিকে এই পেটির মধ্যে বোরকেগুলো রাখা আছে। তো দেখো, আর এদিকে দুটো 9 দুটো 6 রাখা আছে, আর 9গুলো এখানে বাঁধার কাজ চলছে। তো চলো সামনে থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ড, এই দেখতে পাচ্ছ ডেঞ্জার অফিসিয়াল বলছে হেই, দেখতে পাচ্ছি 6গুলো। তাহলে চলো তোমাদেরকে আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। আমার সামনে দেখতে পাচ্ছ সারাংপুরের ত্রিদেব সাউন্ডের 30টা এখানে বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা বক্স বাঁধা, চোঙ বাঁধা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ। তো এই সাইডে দেখো মেশিনপত্র লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এটা ত্রিদেব হাজার মেশিন দিয়ে বাজবে। এই পাখি যে সেটটা সেই সেটটাই দিয়েছে এখানে। তো ত্রিদেবের এটা 12 ইঞ্চি বক্স, তো 15-র মাঝে 12 একটা দেখতে পাচ্ছ।
আরে বলে দে, সন্টুকে বলে দে।
সারাংপুরের ত্রিদেব সাউন্ড কম বেশি সবাই চেনো। তো দেখো, তো এই কটা চোখ বাকি আছে মারতে, তারপরে রেডি হয়ে যাবে।
ইউটিউব সাজা, এখানে অনেক কিছু মাইক আছে।
তো দেখো, তো ছোটো ছোটো ভাইরা কি বলছে দেখো,
হ্যাঁ, এখানে ত্রিদেব সাউন্ড সোনা সাউন্ডকে গোঁচড়াবে আর খেপিমাকে রকস্টারকে গোঁচড়াবে।
তো দেখতে পাচ্ছ ছোটো ছোটো ভাইরা বিশাল মেজাজে আছে।
ইউটিউব।
তো চলো তোমাদেরকে তাহলে আবার নেক্সট ভিডিও দেখাবো, নেক্সট সেট আপ দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। তোমরা সামনে দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাটের 30টা এখানে বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে চোঙ বাঁধাও মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে, আর কিছু চোঙ বাঁধলেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকো সাউন্ড সম্রাট, এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ এইদিকে,
ফুল কম্পিটিশন, সবাই চলে আসবে,
হ্যাঁ হ্যাঁ
ওই যে ডিজে ম্যান আছে।
দেখতে পাচ্ছ। তো দেখো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাখির ছেলেরা বিশাল এক্সাইট আছে কালকের জন্যে। তো বন্ধুরা কালকে খুব সকাল সকাল জলযাত্রী আনতে যাবে। তো তারপরে 7টার সময় দিকে কম্পিটিশান আছে, যা যা দেখতে চাও চলে আসতে পারো। যারা কাছে পিঠে আছে তারাই আসতে পারবে, দূরে লোক আসা সম্ভব নয়। তো আমরাও আসতে পারবো কিনা সেটা বলতে পারছি না। তো দেখো ভিডিওটা। তো বন্ধুরা এরপরে আর একটা সেট আছে, লায়ন সাউন্ড। তো সেই সেটটা দেখেই আজকে ভিডিওটা শেষ করব। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো। আগে লায়ন সাউন্ড এসে পৌঁছেছে। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে লায়ন সাউন্ড। তো একটা নয় নেমেছে আর একটা নয় নামাচ্ছে। আর বন্ধুরা এদিকে দুটো ছয় রাখা আছে, দেখতে পাচ্ছ লায়ন। তো এদিকে একটা নয় নামিয়ে শুইয়ে রেখেছে, কেন শুইয়ে রেখেছে বুঝতে পারছি না। তো দেখো দেখো কি লেখা আছে, দেখো, যা গিয়ে তোর বাপকে বল বাবু আমার বাপ এসেছে, দেখতে পাচ্ছ দেখো। তো বন্ধুরা দেখো এদিকে সব মেশিনপত্র রাখা আছে, দেখতে পাচ্ছ মেশিনপত্র সব এখানে রেখেছে। তো বন্ধুরা লায়ন সাউন্ডে এটা হচ্ছে দ্বিতীয় ফিল্ড এই পারাম্বুয়াতে। তো দেখো এদিকে দুটো ছয় রাখা আছে। তো এদিকে বাদ বাকি চোঙপত্র সব রাখা আছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা এই মাইকটা একটু কেটে কেটে ভিডিও করছি, কারণ বাংলা গান বাজছে, তাই কপিরাইট আসার সম্ভাবনা আছে, তাই একটু কেটে কেটে করছি, কেউ কিছু মনে করবে না। তো দেখো লায়ন সাউন্ডটা একটু আগেই ঢুকেছে, গাড়ি থেকে নামছে। এই আর একটা নয় আসছে, দেখতে পাচ্ছ পার্টি ছেলেরা নিয়ে আসছে, এটাও শুইয়েই রাখবে মনে হচ্ছে, এই দেখতে পাচ্ছ এটাকেও শুইয়ে রাখছে, দেখতে পাচ্ছ দুটো নয়কেই শুইয়ে রেখেছে, আর শুধু ছয়গুলো দাঁড় করানো আছে। তাহলে চলো তোমাদেরকে আজকে ভিডিওটা এই পর্যন্তই। তাহলে চলো গুড নাইট, কাল আবার দেখা হবে। বন্ধুরা তোমরা সামনে দেখতে পাচ্ছ রহি আর ভোলে বাবা সাউন্ডের নতুন 30 দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড। তো সেটটা একটু আগেই ঢুকেছে, বাড়ি চলে যাচ্ছিলাম কিন্তু রাস্তায় দেখলাম যে সেটটা এসে পৌঁছে গেছে। তো দেখতে পাচ্ছ নয়গুলো ছয়গুলো পরস্পর রাখা আছে। তো ইগলের ছবি, এদিকে চোঙপত্র এই লাগাচ্ছে, ইউনিট লাগাচ্ছে, আর এদিকে বাদ বাকি চোঙপত্র সব রাখা আছে, দেখতে পাচ্ছ। তো দেখো, তো চলো এদিকে দেখাই,
এটা বড় রাজা।
দেখতে পাচ্ছ ভোলে বাবা সাউন্ড রইয়া। তো এই ডিজি এসে গেছে, আর এদিকে আরো সব মেশিনপত্র রাখা আছে। এই হচ্ছে ফোন নাম্বার, কেউ যদি ফোন করো করতে পারো। তো দেখো তাহলে চলো তোমাদেরকে তাহলে এই সেট আপটাই লাস্ট সেট আপ করে দিলাম। তোমাদেরকে আগে যেটা বলেছিলাম লায়ন সাউন্ড ওখানে এটাই লাস্ট সেট আপ, সেটা ওটা নয়, আসার পথে এই সেটটা দেখতে পেলাম। তো দেখো তাই চলো আর ভিডিওটা আজকে এই পর্যন্ত, গুড নাইট।